শীত প্রায় শেষ, গরম আসতে গেল। শীত ও গরমের মাঝামাঝি এই ফাল্গুন মাসে এই ফাল্গুনি দোলের হাওয়ায় চলে আসুন ফুলের মেলায়, রঙের মেলায়। আমি রাজদীপ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ভ্যালি অফ আওয়ার Khirai থেকে ফুলের উপত্যকা Khirai. Khirai আসার জন্য আপনাকে হাওড়া স্টেশন থেকে দক্ষিণ পূর্ব শাখায় মেদিনীপুর, খড়গপুর আর বালিচক এই তিনটি লোকাল ট্রেন ধরে চলে আসতে হবে Khirai স্টেশন। বেশিরভাগ সময় হাওড়াতে এগারো থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেনগুলি দেওয়া হয়। হাওড়া স্টেশন থেকে Khirai স্টেশন মাত্র কুড়ি টাকা ভাড়া। প্রতি চল্লিশ মিনিট অন্তর আপনি ট্রেন পেয়ে যাবেন। আমি মেদিনীপুর লোকাল ট্রেন ধরে নিলাম। আমার ট্রেন সাঁতরাগাছি, উলুবেড়িয়া, বাগনান, মেছেদা, পাঁশকুড়া পেরিয়ে চলে যাবে Khirai. জায়গাটি আসল জায়গাটি আসলে কংসাবতী নদীর তীরে পাঁশকুড়া কয়েকটি গ্রাম, দোকাদা, পশ্চিমকল্লা, ভবানীপুর বিভিন্ন গ্রামে এই ফুলের চাষ করা হয়। হাজার হাজার রঙিন ফুলে সেজে ওঠে এই গ্রামের ক্ষেতগুলি। তাই এই জায়গাটিকে বলা হয় পশ্চিমবঙ্গের ভ্যালি অফ আওয়ার। পাঁশকুড়া পরবর্তী স্টেশন Khirai থেকে এই গ্রামগুলি খুব কাছে, তাই জায়গাটি Khirai নামে জনপ্রিয় হয়ে উঠেছে। Khirai স্টেশনে নেমে ট্রেন যেদিকে চলে যাবে তার বিপরীত রাস্তা ধরে হেঁটে সোজা চলে যেতে হবে। নিচের দিকে সিঁড়ি ধাপের আকারে আছে, সিঁড়ি ধরে নিচের দিকে নেমে যেতে হবে। দেখবে কতগুলি দোকান আছে, পাশে টোটো, অটো, মারুতি স্ট্যান্ড আছে। আপনারা যদি মারুতি গাড়ি করে যেতে চান তাহলে কুড়ি টাকা ভাড়া নেবে, আর পায়ে হেঁটে গেলে মাত্র দেড় মাইল পথ, তিরিশ মিনিট সময় লাগবে। পায়ে হেঁটে গেলেও আপনি যেতে পারবেন। এখানে লাল মাটি, পাশেই রাস্তার কাজ চলতিছে। খুব সুন্দর মনোরম পরিবেশ, ধুলো, প্রাকৃতিক সৌন্দর্য, লাল মাটি, খুব সুন্দর লাগছে। বেশ কিছু এগিয়ে গেলে আপনি।
বাড়ি আছে দাসপাড়া, শ্বশুর বাড়ি।